ফজরের নামাজের পরে খালি পায়ে যদি আপনি মাটির মধ্যে হাঁটতে পারেন তাহলে বড় বড় পাঁচটা রোগ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা অনেক মানুষ জানে না, অনেক মানুষ ফজরের পরে ঘুমিয়ে থাকে, কিন্তু ফজরের পরে মাটিতে হাঁটলে আপনার জীবনে কয়েক লক্ষ টাকার ওষুধ খাইলে যে উপকার হতো, এর ভিতরে সেই উপকারগুলো আপনি পেয়ে যাবেন শুধু মাটির মধ্যে হাঁটার কারণে। এক নম্বরে যে উপকারটা হবে সেটা হচ্ছে আপনার এই হার্ট ভালো থাকবে। একটা মানুষের হার্ট হচ্ছে তার বেঁচে থাকার সবচেয়ে বড় সম্বল। এটা যদি নষ্ট হয়ে যায় এই মানুষের কোনো দাম নাই, এবং তার জীবনের সবচাইতে কষ্টদায়ক বিষয় হচ্ছে তার হার্ট নষ্ট হয়ে যাওয়া। এই হার্টকে যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ফজরের পরে খালি পায়ে আপনাকে হাঁটতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার শরীরের যে কোনো ব্যথা, এই ব্যথাগুলো দূর করতে চাইলে আপনি ফজরের পরে খালি পায়ে হাঁটবেন। যারা দেখবেন ফজরের পরে খালি পায়ে হাঁটে এদের শরীরে ব্যথা থাকে না, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তিন নাম্বারে হচ্ছে আপনার চোখের দৃষ্টিশক্তি বেড়ে যাবে। আপনি যখন ফজরের নামাজের পরে খালি পায়ে হাঁটবেন, তিন নাম্বারে আপনি যে লাভবান হবেন সেটা হচ্ছে আপনার চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পেয়ে যাবে। চতুর্থ নাম্বার হলো আপনি যখন খালি পায়ে হাঁটবেন ফজরের নামাজের পরে তখন আপনার ব্রেন ডেভেলপমেন্ট করবে। দেখেন অনেক মানুষের ব্রেন লুজ হয়ে যায়, বয়স বিশ হয়েছে তিরিশ হয়েছে, এখনও অনেক কিছু মনে রাখতে পারে না। এর জন্য আপনি ফজরের নামাজের পরে খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন। পাঁচ নাম্বারে হচ্ছে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি পাবে। খুবই চমৎকার একটা বিষয় যে আপনি ফজরের নামাজের পরে যদি খালি পায়ে হাঁটতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই পাঁচটা স্পেশাল বরকত দিবে, যেটা অনেক মানুষ জানে না, যেটা অনেক মানুষ আমল করার চেষ্টা করে না। এর জন্য আমি হাম্বলি রিকোয়েস্ট করব, আপনাদের অনুরোধ করব, ফজরের নামাজের পরে কিছু জিকির আজকার, দোয়া, তাসবিহ, তাহলিল করে এরপরে আপনি কিছুক্ষণ হাঁটবেন। এই হাঁটলে আপনার জীবনের সবচাইতে উপভোগ করার মতো কিছু আপনি পাবেন। আর যারা হাঁটে না, যারা ফজরের পরে ঘুরতে বের হয় না, যারা ফজরের নামাজ পড়তে যায় না, এরা কখনো এই রোগ থেকে কখনো মুক্তি পাবে না। এর জন্য আসুন আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি এবং স্পেশালি ফজরের নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে আমরা যেন হাঁটাহাঁটির অভ্যাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে এই ফজরের হাঁটার যে বরকত রয়েছে এটা আমাদের সবার আমল নামায় এবং আমাদের শরীরের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিফট হিসেবে আমাদের দান করুক। সবাই বলুন আমিন।